Momi cook vlogs-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন একটি পর্ব। দেখো, আজকের পর্বে দেখে বুঝতে পেরেছো যে কোনো রান্নার recipe আমি করব না। আজকে চালতা কীভাবে সঠিক নিয়মে কাটতে হয় সেই কাটার ভিডিওটাই আজকে তোমাদের দেখাচ্ছি। চালতা কাটতে গেলে কিন্তু ভেতরের যে পিচ্ছিল ব্যাপারটা সেটা কাটা হয়ে গেলে চালতা কাটা আরও কঠিন হয়ে যায়। তাই কিভাবে তোমরা কাটবে একদম সঠিক পদ্ধতিতে, এইভাবে যদি তোমরা কেটে নাও তাহলে একদম স্লিপ ব্যাপারটা হবে না। খুব সুন্দর করে চালতা পাটে পাটে একদম যে বাটিগুলো উঠে আসবে ওইভাবে তোমরা চালতা কেটে নিতে পারবে। বন্ধুরা, ভিডিওটা যদি দেখে তোমাদের ভালো লাগে তাহলে একটা কমেন্ট ও একটা লাইক করতে ভুলো না। বোটার দিক থেকে কতটা ছেড়ে দিয়ে তারপরে কাটতে হবে। আর বাটিগুলো স্টেপ বাই স্টেপ, যে বাটিটা উপরে আছে সেই বাটিটার দিক থেকে কিন্তু আগে কেটে নিতে হবে। স্টেপ বাই স্টেপ ফলো করে যদি বাটিগুলো পরপর যদি আগে বড় থেকে ছোট হিসাবে যদি যেভাবে ধরা হয় সেইভাবে যদি তোমরা কেটে নাও, খুব সহজেই খুব সুন্দরভাবে তোমরা চালতাটা কেটে নিতে পারবে। একটু ধৈর্য সহিত কাটতে হবে, বেশি তাড়াতাড়ি করা যাবে না। কাটতে গেলে খুব সুন্দর করে একটা কট করে একটা আওয়াজ হয়। নিচে দেখো একদমই কোনো স্লিপ ভাব হয়নি, আর দাউতেও দেখো একটুও স্লিপ ভাব হয়নি। কত সুন্দর কাটা হয়েছে দেখো, ফুলগুলো একদম গোটা রয়েছে। এইবার চালতার চারপাশ থেকে যে একদম পাতলা স্কিনটা থাকে সেটা ফেলে দিয়ে চোকলাটা আস্তে করে পাতলা পাতলা করে কেটে নেব। চালতা কাটার সময় কিন্তু খুব তাড়াহুড়া করলে হবে না, একটু আস্তে ধীরে করে নিতে হবে। যেই পদ্ধতিতে আমি তোমাদের দেখালাম সেই পদ্ধতিতে যদি তুমি কেটে নাও, চালতা কাটতে গিয়ে একটুও ভেতরে যে পিচ্ছিল ভাব, যেটা ফুলটা, সেটা একটুও কেটে যাবে না। এবার দেখো পাতলা মোটা যে যেমনভাবে কাটে সে সেইভাবে তোমরা কেটে নিতে পারো। আমি এভাবেই কেটে নিচ্ছি। আর ভেতরের যে পাতলা মতন একদম স্কিনটা থাকে সেটা দাওয়ের একটা কোনা দিয়ে ধরে এভাবে টান দিলে পরে উঠে আসে। দেখো একদম সুন্দর করে উঠে আসে, খুব সুন্দর করে এইভাবে চালতা কাটা হয়ে যায়। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দিও। এইভাবে চালতা কেটে নিলে কিন্তু খুব সহজেই চালতা কাটা হয়ে যায় আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। দেখো আমি এইভাবেই কেটে নিয়েছি। কেটে তোমরা ডালেও খেতে পারো, চাটনিও খেতে পারো। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক ও একটা শেয়ার করে দিও। তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো। দেখা হবে অন্য কোনো নতুন recipe র সাথে।